আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দিব, তিন রানে চার উইকেট হারিয়ে বিপদে বাংলাদেশ। কানপুরে ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসের শুরুতেই মাত্র দুই রান করে প্যাভিলিয়নে পথ ধরলেন আগের ইনিংসের সেঞ্চুরি করা মুমিনুল হক। তবে মুমিনুল হকের বিদায়ের পর বেশ ভালো খেলে যাচ্ছিলেন অধিনায়ক শান্ত ও ওপেনার সাদমান। তবে তারপর ওভারেই এই দুই সেট ব্যাটার পরে লিটনের বিদায়ের আবারও বিপাকে বাংলাদেশ। মঙ্গলবার একই অক্টোবর কানপুরে টেস্টের প্রথম দিনের শুরুতেই ভারতের স্পিনার রচিন রবীন্দ্র আশ্বিনের বলে সুইপ শট খেলার চেষ্টা করে আউট হন মুমিনুল হক। মুমিনুলের বিদায়ের পর বেশ ভালোভাবেই সবকিছু সামলাচ্ছিলেন সাদমান ইসলাম ও অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। দুইজনের পঞ্চান্ন রানের জুটি বাংলাদেশকে লিডেও নিয়ে যায়। যখন মনে হচ্ছিল সহজেই মাধ্যমে বিরতি পর্যন্ত যেতে পারবে বাংলাদেশ, তখনই বিপদ ডেকে আনল ব্যাটাররা। বাংলাদেশের স্কোয়ারে তখন তিন উইকেটে একানব্বই রান, মাত্র আটত্রিশ রানের লিড। এই সময় জাদেজাকে লিভার সুইপ করতে গিয়ে উইকেট বিলিয়ে আসেন অধিনায়ক শান্ত। পরের ওভার ওভারেই পঞ্চাশ রান করা ওপেনার সাদমান বিদায় নেন। সেম সময় দুই উইকেট হারানো দলকে যখন পথ দেখানোর কথা, সেখানে এক রান করে লিটন ও ডাক মারলেন সাকিব। ব্যাটিং বিপদে পড়া দলটি প্রতিবেদন লেখা পর্যন্ত সাত উইকেটে চুরানব্বই রান, ভারতের চেয়ে বিয়াল্লিশ রানে এগিয়ে নাজমুল হোসেন শান্তর দল। এর আগে চতুর্থ দিনের ভারতের ইনিংসে মাত্র পঁয়ত্রিশ ওভার ব্যাট করেই বাহান্ন রানের লিড নেয় তারা। প্রথম ইনিংসে ওপেনার জাকির হাসানের দ্রুত বিদায়ের পর নাইট ওয়াচম্যান হিসেবে নামা হাসান মাহমুদও সুবিধা করতে পারেনি।